assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম falak angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, প্রথমেই কার্ড শো করে দিচ্ছি এবং শপ নেম বলে দিচ্ছি, ফেরদৌস কালেকশনে চলে এসেছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি, পিঙ্ক সিটি শপিং কমপ্লেক্সে রয়েছে আজকে আমরা। আর শপ নং হচ্ছে ফোর ফাইভ ফ্লোর ফ্লোরে চলে আসবেন, গুলশান দুয়ে ঢাকা বারোশো বারো। ফোন নাম্বার রয়েছে শামীম ভাইয়ের, এই নাম্বারে কথা বললে আপনারা যে আপুরা ঢাকার বাইরে বা দেশের বাইরে রয়েছেন তারা এই এই থ্রি পিসগুলো পারচেস করতে পারবেন। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। তো ফার্স্টে এই ক্যাটালগটা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখাবো ক্যাটালগের নাম বলে দিচ্ছি জয়নাব হাসান। ভলিউম কত বলেছেন? ওয়ান, ভলিউম ওয়ান, এই যে এখানে দেওয়া আছে ভলিউম ওয়ানের ক্যাটালগটা দেখিয়েছি। এবার মূল ড্রেসেই চলে যাই। এবং এটা ফ্যাব্রিক্সটা কিসের উপর হচ্ছে ভাইয়া?
সুইচ ভয়েলের উপরে
সুইস ভয়েলের উপরে থাকছে এবং ফিক্স কাজ করা, সাথে ডিজিটাল প্রিন্টও থাকছে, এক্সট্রা প্যানেলও থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে, হ্যাঁ নিচে প্যানেলের অংশটা দেখিয়ে দিচ্ছি। নিচে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, সাথে কিন্তু প্যানেলটা রয়েছে। এই প্যানেলটা আপনারা নিচে দিলে কামিজের লেন্থটা আরও বেড়ে যাবে, সৌন্দর্যটাও বেড়ে যাবে। এবং এই প্যানেলটাও আপনারা সালোয়ারের অংশ বা হাতায় ডিজাইন করে লাগাতে পারেন, যার যেরকম ইচ্ছে মতো বা পছন্দ করে করতে পারেন। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টে কিন্তু দারুণ কালার কম্বিনেশন করা হয়েছে। ব্যাক পার্টেও কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে, পুরোটা দেখিয়ে দিলাম। স্লিভের অংশটা, এটা হচ্ছে স্লিভের অংশটা, দারুণ, খুবই সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। সালোয়ার অংশটা দেখিয়ে দিলাম এবং ওড়নাটা, মূলত এটাতে সৌন্দর্য চলে এসেছে ওড়নায়। দেখুন, এটা যে নিচে দুই পাশে পাড়ে, ওড়নার দুই পাড়ে কিন্তু গর্জিয়াস কাজ থাকছে। যে এখানে একটা নিচে পাড়টা রয়েছে আর এই যে একটা উপরে পাড়টা রয়েছে এই পাড়ে, মানে টোটালি ড্রেসটা গর্জিয়াস লুক দিবে ওড়নার কারণে। তা এত সুন্দর একটা থ্রি পিসের প্রাইসটা কত আসবে ভাইয়া?
তিন হাজার ছয়শো
তিন হাজার।
ছয়শো।
তো প্রাইসটা বলে দিচ্ছি তিন হাজার ছয়শো টাকা। তিন হাজার ছয়শো টাকা হলে নিতে পারবেন। তো এগুলি কিন্তু অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস আজকে আপনাদেরকে দেখালাম। ভাই আপনি অন্য ড্রেসটা দেখান। অনেকগুলো কালার কম্বিনেশন রয়েছে, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা নিতে পারেন। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। ওড়নায় কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে এবং লুকটা কিরকম আসবে সেটা সেটা বোঝার জন্য। তো মূল ড্রেসটাই চলে যায়। কালার কম্বিনেশন প্রত্যেকটা অনেক নাইস থাকে এবং আশা করি আপনাদের পছন্দ হবে। এবং সাথে কিন্তু আমাদের পয়লা বৈশাখ, এটা হচ্ছে ফ্রন্টের অংশ, তারপর আমি বাকি কথা বলছি, আপনারা বুঝতে পারছেন, আমি এর আগেও বলেছি। সামনে কিন্তু পয়লা বৈশাখ রয়েছে, আপনারা চাইলে পয়লা বৈশাখে এরকম সুন্দর সুন্দর থ্রি পিস নিতে পারেন, বা ঈদ রয়েছে ঈদেও নিতে পারেন, বা কাউকে যদি গিফট করতে চান দারুণ কালেকশন রয়েছে। তো কেউ যদি এরকম গিফট পাবে তা আমি মনে করি অনেক খুশি হবে। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু এক্সট্রা প্যানেল রয়েছে, সাথে ডিজিটাল প্রিন্ট তো থাকছেই। আর এটা হচ্ছে স্লিভের অংশটা, সালোয়ারের অংশটা আমরা দেখিয়ে দিলাম। এবার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর কিন্তু কাজ করা রয়েছে দুই পারে, গর্জিয়াস করে কিন্তু দুই পারেই কাজ থাকছে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, পিওরের মধ্যে থাকছে। প্রাইসটা পড়তেছে তিন হাজার ছয়শো টাকা। তো ভিউয়ার্স, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এইভাবে ডিজাইন করে করতে পারেন বা নিজের ইচ্ছে মতো কামিজ করতে পারেন। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, ফ্রন্টে কিন্তু দারুণ লুক দিয়েছে। গলার অংশটা যে কাজটা আসছে তো খুবই সুন্দর কিন্তু কাজটা, আর সাথে কিন্তু এক্সট্রা প্যানেল তো রয়েছে, নিচেও প্যানেলটা ডিজিটাল প্রিন্ট থাকছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাকের অংশটা সেম, সাথে আপনি এক্সট্রা প্যানেল পাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভের অংশটা, খুবই সুন্দর, অনেক বড় ফ্যাব্রিক্স দেওয়া রয়েছে। এবং সালোয়ারের অংশটা দেখিয়ে দিলাম এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দারুণ ওড়না কালেকশন রয়েছে, কালার কম্বিনেশন প্রত্যেকটা অনেক নাইস। আর এটা মেহরুন সুতো দিয়ে কাজ করা হয়েছে ওড়নার মধ্যে, কালারটা কিন্তু ফুটে রয়েছে। প্রাইসটা পড়বে তিন হাজার ছয়শো টাকা। খুবই সুন্দর একটা কালার, পেস্ট কালার, তো আপনাদের যে কোনো আপু পরলে ভালো লাগবে আর যে কোনো আপু পছন্দ হবে আশা করি। তো আমরা ফ্রন্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অংশটার সাথে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা হয়েছে, গোল গোল ডিজাইন আর কি, মানে একটা ইউনিক ডিজাইনে কাজ করা হয়েছে গলার অংশটা। নিচে প্যানেলের অংশটা থাকছে ডিজিটাল প্রিন্টে। ব্যাক পার্টটা দেখিয়ে দিব, স্লিভের অংশটা সাথে থাকবে, সেটাও দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাকের অংশটা, সাথে কিন্তু এক্সট্রা প্যানেলটা থাকছে। আপনারা ম্যাচিং করে দিতে পারেন নিচে প্যানেলটা, না হলে আপনারা যেহেতু সালোয়ার বা ও হাতায় ডিজাইন করে তুলতে পারেন এরকম সুন্দর একটা প্যানেল দিয়ে ডিজাইন। এটা হচ্ছে স্লিভের অংশটা এবং ওড়নাটার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছে। সালোয়ারটা ম্যাচিং এ থাকছে আর ওড়নাটা ওড়নাটাও ম্যাচিং এ থাকছে, ডিজিটাল প্রিন্ট, সাথে কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা হয়েছে। এই যে নিচে যে ক্রিম কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে দুই পাশে কিন্তু পাচ্ছেন, এই যে উপরে এবং নিচে পাচ্ছেন। প্রাইসটা পড়বে তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা হলে নিতে পারবেন। ওয়াও, খুব খুবই সুন্দর একটা কালার দেখাচ্ছি, একেবারে গ্রিন কালার, খুবই নাইস, মানে শ্যাওলা গ্রিন টাইপের কিছু লুক আসবে। তো কালার কম্বিনেশন অনেক নাইস রয়েছে। তো মূল ড্রেসেই চলে যাই, অসাধারণ কালার কম্বিনেশনটা রয়েছে। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, নিচে প্যানেলটা, ঠিক আছে।
সাথে স্লিভের অংশটা এবং ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে ভাইয়া। স্লিভের অংশটা দেখিয়ে দিলাম, খুবই সুন্দর এবং অনেক বড় রয়েছে, আপনাদের ইচ্ছে মতো ডিজাইন তৈরি করতে পারবেন হাতার অংশতে। তারপর রয়েছে সালোয়ারের অংশটা সলিডে চলে আসবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ম্যাচিংয়ে ওড়নাটা থাকছে, অসাধারণ কালার কম্বিনেশন। যখন পুরো ড্রেসটা রেডি করে পরবেন অনেক ভালো লাগবে। প্রাইসটা পড়বে ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স, ক্যাটালগটা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, কালার কম্বিনেশন অনেক সুন্দর রয়েছে। মূল ড্রেসেই চলে যাই। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, স্টেপের মাঝখানে আসবে ডিজাইনটা, আর গলার অংশটা তো কাজ ফিক্স করাই রয়েছে। এটা হচ্ছে নিচের প্যানেলে ডিজিটাল প্রিন্ট থাকছে। আপনাদেরকে এই ভিডিওর মাঝখানে যে ড্রেসটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে শপে আসতে হবে এবং ভাই যদি ফোন করে অর্ডার করতে চান তাহলে ফোন করে অর্ডার করার সময় আপনাকে ভাইয়াকে দেখাতে হবে, তাহলে ভাইয়া বুঝতে পারবে যে আপনি কোন ড্রেসটা চাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাকের অংশটা, ঠিক আছে, স্লিভের অংশটা, এটা হচ্ছে স্লিভের অংশটা, খুবই সুন্দর। সলিডের সালোয়ারটা থাকছে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটার মধ্যে কিন্তু মূলত ওড়নাটার কাজটা যে রয়েছে, কাজটা অনেক সুন্দর লাগবে পরলে, গায়ে ওড়নাটা দিলে। তো প্রাইসটা পড়বে ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা। তো ভিউয়ার্স, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ অ্যাশ এবং ব্ল্যাকের সাথে কন্ট্রাস্টটা করা হয়েছে। ফ্রন্টের অংশটাই ড্রেসের ফ্রন্টেই চলে যায়। এটা হচ্ছে ফ্রন্টের প্রথম যে লুকটা আসবে, হুম খুবই সুন্দর কালার কম্বিনেশনটা রয়েছে। সাথে থাকছে ব্যাক পার্ট এবং স্লিভের অংশটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওয়াও খুবই নাইস ব্যাক ব্যাক পার্টটা। আর এটা হচ্ছে স্লিভের অংশটা। সালোয়ারটা সলিডে থাকছে ম্যাচিং এ। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড় রয়েছে। রেড কালার বা মেরুন কালার সুতো দিয়ে যে কাজটা করা হয়েছে অনেক সুন্দর লাগছে। প্রাইসটা পড়বে কিন্তু ছত্রিশশো টাকা। এই ড্রেসটা নিতে হলে প্রাইসটা পড়বে ছত্রিশ টাকা, ছত্রিশশো টাকা। তো আরো কালার আছে সেগুলো দেখব। তো ভিউয়ার্স, প্রথমেই লুকটা দেখিয়ে দিচ্ছি ক্যাটালগের, এবার ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের অংশটা ফ্রন্টের, সাথে এটা হচ্ছে প্যানেলটা, ঠিক আছে ভাই। সাথে স্লিভের অংশটা দেখাবো এবং হ্যাঁ ব্যাক পার্টটা দেখাবো। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর ব্যাক পার্টটাও রয়েছে প্রিন্টের মধ্যে। স্লিভের অংশটা দেখিয়ে দিচ্ছি। সলিডের সালোয়ারটা থাকছে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা খুবই সুন্দর ওড়নাটা এবং অনেক বড় রয়েছে। প্রাইসটা পড়বে তিন হাজার ছয়শো টাকা। ক্যাটালগ ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি। কালার কম্বিনেশন কিন্তু অনেক নাইস রয়েছে। তো ড্রেসেই চলে যাই। এটা হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর কিন্তু ড্রেসের অংশটা, কালার কম্বিনেশনটা অনেক নাইস রয়েছে। অনেক শব্দ হচ্ছে বাহিরে। ফ্রন্টের অংশটা দেখিয়ে দিলাম, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। দারুণ কিন্তু ব্যাক পার্টটা থাকবে এবং এটা হচ্ছে স্লিভের অংশটা। সালোয়ারটা থাকছে ম্যাচিং এ। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় রয়েছে, দেখুন। প্রাইসটা পড়বে তিন হাজার ছয়শো টাকা। তিন হাজার ছয়শো টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর অফ হোয়াইট, অফ হোয়াইট যে কোনো আপু পরলে ভালো লাগে আর যে কোনো আপুকে পছন্দ হবে। সাথে অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। মাল্টি সুতোর ওয়ার্ক তো থাকছে, সাথে মাল্টি প্রিন্টটাও প্রিন্টটাও থাকছে। তো ফ্রন্টের অংশটা দেখিয়ে দিলাম, সাথে এক্সট্রা তো প্যানেল রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, পুরোটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে ভাই। তারপর থাকবে স্লিভের অংশটা, স্লিভের অংশটা দেখিয়ে দিচ্ছি। সলিডের সালোয়ার থাকছে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা অনেক সুন্দর। তো সাইডে দুই দুই পাড়ে কিন্তু কাজ থাকছে। আর প্রাইসটা বলে দিচ্ছি আবারও তিন হাজার ছয়শো টাকা। তিন হাজার ছয়শো টাকা হলে নিতে পারবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।